তাফসির কোরআন মাহফিলের জন্য অনুমতি নিতে হয়েছে, হয় নাই? অনুমতি নিতে হয়েছিল না? তাও সব জায়গায় কিন্তু অনুমতি হয় নাই। তারা যেটা দিয়েছে তাদের অনুকূলে যেটা সেটাকে দিয়েছে। বাংলার জমিনে তাফসির কোরআন মাহফিল বন্ধ হয়েছে, কিন্তু দুনিয়াবি কত কনসার্ট, কত অশ্লীল গান, যাত্রা, কত কিছু না হয়েছে এই বাংলার জমিনে। এর জন্য কোনো নিষেধাজ্ঞা আসছে? বন্ধ হয়েছে? এই ঠাকুর গায়ে মমতাজকে চেনেন? এই যে বিয়াদব এই মহিলাটা ঠাকুর গায়ে একটা কনসার্ট করেছিল, সে এমনভাবে দেহ দুলিয়ে গানটা গেয়েছিল, যুবক ছেলেরা ওই কনসার্টের পর্দা ছিঁড়ে মহিলাদের প্যান্ডেলে প্রবেশ করে কত কিছু না ঘটে গেল। আপনারা বলেন, এই মমতাজের একটা কনসার্ট কি বন্ধ হয়েছে বাংলাদেশে? কিন্তু দেখেন, অনেক দিন পর আল্লাহ পাক একটা সুযোগ দিয়েছেন আমাদের। এখন মমতাজের কনসার্ট হচ্ছে না, কি বলেন? কিন্তু তাফসিরুল কোরআন মাহফিল হচ্ছে। আলহামদুলিল্লাহ বলেন। তাফসিরুল কোরআন মাহফিল হবে কি না? এই এলাকার মানুষ চায়, তাওয়াজ দিতে হবে না? আজকে যারা কোরআনের মাহফিল ছেড়ে এইদিকে ওইদিকে ঘোরাফেরা করছে, তাদের একটা আমি there is no doubt about it, the guidance good fearing people, নির্ভুল সত্য সমৃদ্ধ কিতাব, যারা মমিন দাবি করবে, মুত্তাকি দাবি করবে, তাদেরকে আমি স্মরণ করিয়ে দিচ্ছি। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। এই কোরআনের মাহফিল শোনা থেকে যারা বঞ্চিত, এই কোরআনের মাহফিল, এই কোরআনের আওয়াজ যাদের কর্ণকুহরে পৌঁছিয়ে যাচ্ছে কিন্তু শোনার জন্য আসছে না, এদেরকে দুনিয়ার জীবন সংকীর্ণ করে দিবেন কে? এবং কিয়ামতের ময়দানে এদেরকে অন্ধ করে দিবে। এই জন্য সকলকেই বলছি, আপনারা আসুন। গোরস্থান আছে না, তারাও শুনতে পায় নাই। আফসোসের বিষয় কিনা? বড় আফসোসের বিষয়। এই তাফসির কোরআন মাহফিল যে বললেন সঞ্চালক ভাই বললেন যে জমিন হচ্ছে আল্লাহর, সৃষ্টি হচ্ছে আল্লাহর, আইন চলবে কার? আল্লাহর। সম্মানিত প্রিয় ভাইরা, তাফসির কোরআন মাহফিলের জন্য অনুমতি নিতে হয়েছে, হয় নাই? অনুমতি নিতে হয়েছিল না? তাও সব জায়গায় কিন্তু অনুমতি হয় নাই। তারা যেটা দিয়েছে তাদের অনুকূলে যেটা সেটাকে দিয়েছে।
বাংলার জমিনে তাফসির কোরআন মাহফিল বন্ধ হয়েছে, কিন্তু দুনিয়াবি কত কনসার্ট, কত অশ্লীল গান, যাত্রা, কত কিছু না হয়েছে এই বাংলার জমিনে। এর জন্য কোনো নিষেধাজ্ঞা আসছে? বন্ধ হয়েছে? এই ঠাকুর গায়ে মমতাজকে চেনেন? এই যে বিয়াদব এই মহিলাটা ঠাকুর গায়ে একটা কনসার্ট করেছিল, সে এমনভাবে দেহ দুলিয়ে গানটা গেয়েছিল, যুবক ছেলেরা ওই কনসার্টের পর্দা ছিঁড়ে মহিলাদের প্যান্ডেলে প্রবেশ করে কত কিছু না ঘটে গেল। আপনারা বলেন, এই মমতাজের একটা কনসার্ট কি বন্ধ হয়েছে বাংলাদেশে? কিন্তু দেখেন, অনেক দিন পর আল্লাহ পাক একটা সুযোগ দিয়েছেন আমাদের। এখন মমতাজের কনসার্ট হচ্ছে না, কি বলেন? কিন্তু তাফসিরুল কোরআন মাহফিল হচ্ছে। আলহামদুলিল্লাহ বলেন। তাফসিরুল কোরআন মাহফিল হবে কি না? এই এলাকার মানুষ চায়, তাওয়াজ দিতে হবে না? আজকে যারা কোরআনের মাহফিল ছেড়ে এই দিকে ওইদিকে ঘোরাফেরা করছে, তাদের একটা আমি there is no doubt about it, the guidance good fearing people, নির্ভুল সত্য সমৃদ্ধ কিতাব, যারা মমিন দাবি করবে, মুত্তাকি দাবি করবে, তাদেরকে আমি স্মরণ করিয়ে দিচ্ছি। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। এই কোরআনের মাহফিল শোনা থেকে যারা বঞ্চিত, এই কোরআনের মাহফিল, এই কোরআনের আওয়াজ যাদের কর্ণকুহরে পৌঁছিয়ে যাচ্ছে কিন্তু শোনার জন্য আসছে না, এদেরকে দুনিয়ার জীবন সংকীর্ণ করে দিবেন কে? এবং কিয়ামতের ময়দানে এদেরকে অন্ধ করে দেবে। এই জন্য সকলকেই বলছি, আপনারা আসুন।